৩ ঘন্টার মধ্যে আমি এত সুন্দর একটা কেক বানাবো আমি কল্পনাও করিনি। কারণ আপু হচ্ছে যে আগের দিনই আমার থেকে কেক নিছে, সেই দিন আর বলে নাই যে পরের দিনও একটা কেক লাগবে। হঠাৎ করে সেই দিনই বলতেছে আপু আমার আজকেও একটা কেক লাগবে, যদি একটু বানাই দিতে পারেন। তো আপু আমাকে অর্ডারই কনফার্ম করছে 11টা 11:30টার মধ্যে। তো আমি ভাবতেছিলাম যে কি ডিজাইন করা যায়, মানে আপু আমাকে কোনো ডিজাইন দেয়নি, বলছে আপনার ইচ্ছা মতো করলেই হবে। তো এখন আমি বলতেছি যে ২ পাউন্ডের একটা কেক কীরকম করা যায়, কীরকম করা যায়। তো ভাবতে ভাবতে আমি হচ্ছে পিন্টারেস্টে একটু ঘাঁটতে শুরু করলাম। ঘাঁটতে ঘাঁটতেই দেখি যে এই ডিজাইনটা আমার আসলে এখন অবধি করা হয়নি, রেডের কম্বিনেশনের মধ্যে আমার এখনও করা হয়নি। তো আমি ভাবলাম যে আচ্ছা এই কেকটাই আমি করব। আপু অবশ্য আমাকে অনেক টাইম দিছিল যে সন্ধ্যার মধ্যে দিলেই হবে বা রাতের মধ্যে দিলেই হবে, কিন্তু আমারই একটু তাড়া ছিল, যার জন্য আমি একটু মানে চাচ্ছিলাম যে 3টার মধ্যেই যাতে রেডি হয়ে যায়। তো আমি 12টার সময় কেকটা উঠাই দেই। উঠানোর পর হচ্ছে আস্তে ধীরে সব কিছু রেডি করে নিয়ে এর মধ্যে আমি আরেকটা বাটারফ্লাই কেকও হচ্ছে যে ডেকোরেশন করছি। দেন হচ্ছে এইটাতে হাত দিই, কারণ এটা না ডেকোরেশন করতে কেন জানি না অত বেশি টাইম লাগে নাই। এই যে ক্রিম কোট করাটা একটু টাফ ছিল, তারপরে অতটা বেশি টাইম লাগে নাই। এখানে আমি ক্রিম কোটটা কীভাবে কোট করতে হবে ওটা একটু ভালোভাবে ছবি দেখতেছিলাম। দেখার পর আমার কাছে ইজি মনে হলো যে কেকটা আচ্ছা তাড়াতাড়ি করা যাবে, সেই জন্য আর কি। তো এই ধরনের আমরা হচ্ছে যে ক্যান্ডেল কেক করছি এর আগে, তো আমার কাছে একটু ইজি মনে হয়েছে, আমার হাতটা একটু ফ্রি হয়ে গেছে। তো এখানে হচ্ছে যে কালার কম্বিনেশন একটু টাফ ছিল, কারণ এই ধর এটা হচ্ছে ইট কালারের মতো একটা কালার ছিল, এই কালারগুলো আনা একটু টাফ হয়ে যায়, মানে বোঝা লাগে যে কোনটার সাথে কোন কালারটা মিক্স করলে কালারটা ঠিকঠাক আসবে, মানে ছবির মতো আসবে আর কি। তো এখানে আমি হচ্ছে রেড কালার আরেকটা কি জানি একটা ব্রাউন কালার টাইপের মতো মিক্স করে এই কালারটা করে নিছিলাম, নিয়ে আমি বোর্ডে সেট করে দিই। এখানে কিন্তু আপু আমাকে কোনো ডিজাইন চুজ করে দেয়নি বা আমি রেড টেড দিলে আপু কী বলবে এ ধরনের কোনো কিছুই ছিল না, যেহেতু আপু অনেকবার আমার থেকে কেক নিছে, তো অতটুকু আসলে আশ্বাস ছিল যে আপু কিছু বলবে না। তো এখানে আমি মনের মাধুরী মিশায় আসলে ডেকোরেশন করতেছিলাম। তো এখানে ইট কালার দেওয়ার পর আমার কাছে মনে হচ্ছিলো যে কেকটা কেমন জানি ছবির মতো ম্যাচ করতেছে না, মানে কোথাও না কোথাও একটু ল্যাকিংস হয়ে যাচ্ছে। তারপর আমি আসলে ভাবলাম যে আচ্ছা যেমন হয় হোক, কারণ আপু তো আমাকে রেফারেন্স কোনো পিকচার দেয়নি, যদি কোনো গরমিলও হয়ে যায় আপু বুঝবেও না যে আমি কেমন কি ডিজাইন করছি বা কোনটা দেখে কি করছি, তো সমস্যা নাই, অতটা কোনো সমস্যা ছিল না। তারপরে হচ্ছে যে ওপরে এখানে কিন্তু অনেক বেশি ক্রিম লাগছে, তো ওপরে সাইডটুকুতে, মাঝখানে না, জাস্ট সাইডটুকুতে অনেক বেশি ক্রিম লাগছে। আর এখানে আমি কিছু ফ্লাওয়ার বানাই রাখছিলাম ফ্রিজে, সেই ফ্লাওয়ারগুলো বসাই দিচ্ছি। এগুলো আমি ফ্রিজে হাইয়েস্ট 5 থেকে 7 মিনিট ফ্রিজে রাখছিলাম। তারপরে হচ্ছে কেকের উপর অ্যাপ্লাই করছি, মানে শুরু করে দিছি কাজ, কারণ একদমই টাইম ছিল না, খুবই শর্ট টাইমের মধ্যে করে দিছি, মানে করাও শেষ, আমার ডেলিভারিও করা শেষ, এতটুকু টাইম নিয়ে আমি করছি, মানে ফ্রিজে আমি রাখিনি কেকটা।
তো এই যে আমি হচ্ছে যে ফ্লাওয়ারগুলো বসানোর পর একটু পাপড়ি দিয়ে নিচ্ছিলাম, এরপরেও মনে হচ্ছিলো যে কোথাও না কোথাও একটু মিসিং হচ্ছে। দেন আমি ভাবলাম যে এখানে হচ্ছে যে সবুজ কালার মিসিং হচ্ছে, যার কারণে কেকটা দেখতে একটু ফিকা ফিকা টাইপ লাগতেছে। দেন এখানে সবুজ কালার দেওয়ার পর ও মাই গড, কেকটা এত বেশি সুন্দর হয়েছে লাস্ট অবধি। মানে আমি যখন এখানে ক্যান্ডেলটা দিয়েছিলাম তখন মানে ছবিটাই এত সুন্দর হয়েছে। আমি ছবিটা যখন শেয়ার করব তখন আপনারা দেখবেন, ভিডিওতে কেমন লাগতেছে আমি জানি না, বাট ছবিতে অসম্ভব পরিমাণে সুন্দর আসছে। এই তো আমার ফাইনাল লুক কেকের, কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে বলে যাবেন আপনারা।